আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের কাছে দুই চারটি কথা বলতেছি। আমাদের কাজলা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের কালাম ফকির আজকে উনি পরিষদে যায় নিবন্ধন করার জন্য। তার ভোটার আইডি কার্ড হালুয়াঘাটের সচিব বলছে যে আপনার নিবন্ধন হালুয়াঘাটি করতে হবে, আমাদের এ জায়গা হবে না। এই কথা বলায় আমাদের নিরমভাবে খারাপ দুরাচরণ আচরণ করে। তারই কারণে আমি বলছিলাম, সচিবেক বলছিলাম, আমাদের সচিবের নাম হলো রুবেল। আমি বলছিলাম, রুবেল ভাই, উনি যে আচরণ করছে ওইটা এখন ভিডিও করার কাম ছিল, এটি আমার অপরাধ। এই কারণে ওর কিছু পোলাপান নিয়ে আসে আমাক অনেক মারধর করে। দীর্ঘদিন আগে একটা গরু চুরি করে আশি হাজার টাকা জরিমানা দিয়ে এই এলাকা ত্যাগ করে। আজকে আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে বিএনপির জোট এখন ক্ষমতার বলে আবার এলাকায় আসে। দীর্ঘদিন এলাকার বাইরে ছিল। আমাদের এই জায়গার যত এলাকার বিএনপির নেতাকর্মী আছে, বিএনপি বিএনপি অর্থে সিনিয়র সিনিয়র নেতা, আমাদের এইখানকার সাংগঠনিক সম্পাদক মহিদুল ইসলাম এবং ইসাক আলী, মজিদ পরামানিক এবং অভিকুল অর্থে বড় বড় নেতা আমাদের সাথে আজও কেউ খারাপ আচরণ করে নাই। উনি সামান্য আমাদের এই জায়গার কোনো ভোটার না কিছু না, তাই আজকে আমার সাথে আমি কাজলা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার আমার সাথে যে আচরণ করছে এটা আল্লাহ বিচার করবে। আমি তো হয়তো এই এলাকার মানুষের কাছে বিচার পাই নাই, আমাদের কাজলা ইউনিয়নবাসীর কাছে আমি বিচার চাই। আমি টিওনো স্যারেক জানাচ্ছি, এসপি স্যারেক জানাচ্ছি এবং আমাদের চেয়ারম্যান সাহেব জানাচ্ছি, এটা আপনাদের কাছে আমার বিচার।
আপনারা বিচার করবেন। পাশাপাশি আমি আপনাদের কোনো যদি ক্ষতি করে থাকি আমাকে কমেন্টে বলে দিবেন, আমি বিএনপির ক্ষতি করছি না আওয়ামী লীগ আওয়ামী লীগের ক্ষতি করছি। আমার অপরাধ কী ছিল আজকে আমাকে যে এইভাবে মারধর করলো? কালাম ফকির এবং মাসুদ, সুলতান বাইদের ছেলে মাসুদ, আব্দুল ফকির এবং আব্দুল ফকিরের আরও চাচাতো ভাই, এরা কয়েকজনে, এদের বিচার চাই। আমি সারিয়াকান্দি প্রশাসন জামিরুল ওসি স্যারের কাছে আমি বিচার চাই, সকল প্রশাসনের কাছে আমি বিচার চাই। প্রিয় দেশবাসী, আমরা আপনারা দেখবেন, আমার যাচাই বাছাই করবেন। আমি আনিস মেম্বার, আমার আমি যদি কোনো খারাপ খারাপ কামের সাথে জড়িত থাকি আপনারা আমার বিচার করবেন। আমি প্রশাসনের কাছে এবং বিএনপির নেতৃবৃন্দুর কাছে আমি বিচার চাই, আমার বিচারম্যান হয়। কালাম ফকির, কালাম ফকির কটাপুর বাজার থাকে, উনি এলাকার ভোটার না, এলাকায় এসে রাজনীতি করে। আমি বিএনপির ভাইদের অনুরোধ করতেছি, এই ধরনের দুষ্কৃতী নেতা চোর কালাম ফকির দীর্ঘদিন আগে আপনারাও জানেন গরু চুরি করে আশি হাজার টাকা জরিমানা দিয়ে এই এলাকা ত্যাগ করে উনি আবার এলাকায় আসছে, আপনাদের ইজ্জত মারবে। আমি আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করতেছি, আপনারা এই ধরনের নেতা আপনাদের পাশে একেন না। আমি আমাদের কাজলা ইউনিয়নের মহিদুল চাচা, ইসাহাক ভাই, মজিদ পরামানিক, আমাদের বর্তমান চেয়ারম্যান এ কে অধ্যক্ষ রফিকুল ইসলাম চেয়ারম্যান সাহেবকে আমি বিনীত অনুরোধ করতেছি, আমি কাজলা ইউনিয়নের সকল আপনাদের একটি সদস্য হিসেবে আপনাদের আমি মেম্বার সাধ্যর কাছে আপনাদের কাছে বিচার চাচ্ছি। আমাদের পরিষদের উনি কে? মাসুদ। উনি বলতেছে, এই তুই কেন পরিষদে আসস? আমি পরিষদে যদি না যেতে পারি উনি কেমনে যাবে? এটাই আমার করজোরে অনুরোধ বিএনপি ভাইদের কাছে এবং আমার পরিষদের সকল সদস্যর কাছে আমি করজোরে চাচ্ছি আমার এই বিচারটা যেন পাই। এ বলে আমার দুঃখের দুই চারটি কথা তুলে ধরলাম। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন।